ফুলশয্যা রাতে স্বামী বলেছিল, সংসারটাকে আপন ভেবে সব কাজ করবে, তাহলে দেখবে নিজেকে দাসী নয় রানী মনে হবে। ধীরে ধীরে সংসারের দায়িত্বগুলো নিতে শিখলাম। স্বামীর কথাটা সবসময় মেনে চলি। সপ্তাহখানেক পর শাশুড়ি মা বললেন, ফোন দেখে দেখে রান্না করো, তবুও সিদ্ধ হয় না, লবণ ঠিক হয় না। কথাটা উনি হেসে হেসে বললেও বেশ বুঝতে পারলাম আমায় খোঁটা দিয়ে কথা বলছেন। এরপর থেকে আরও তৎপর হয়ে উঠলাম, সব কাজ খুঁটিয়ে খুঁটিয়ে করি। একদিন পেঁপে কাটতেছি, তখন আমার শ্বশুর বললেন, মা একটু চা খেতে ইচ্ছা করছে। দুই মিনিট লাগবে বাবা, চা বানানোই আছে, শুধু গরম করে দিব। পেঁপে কাটা বন্ধ রেখে চা বানিয়ে দিলাম। তারপর ছাদে গেলাম কাপড়গুলো নিতে। কাপড়গুলো নিয়ে পেঁপেগুলোর কথা ভুলেই গেলাম। মা রান্নাঘরে গিয়ে পেঁপের বাটিটা টেবিলের উপর ঠাস করে রাখলেন। কঠিন স্বরে বললেন, পাকা পেঁপেগুলো কেটে রেখেছ, মাটিতে মাছি পড়ছে না? এগুলো খাওয়া যায়? বাটির উপরে মাছি পড়েছে। মন কই থাকে তোমার? একটা পেঁপের দাম কত জানো? মায়ের কথায় চোখে জল চলে এলো। আমি যতই আপন ভাবার চেষ্টা করি, ওনারা তো আপন ভাবেন না। সামান্য বিষয় নিয়ে যখন এভাবে কথা শুনতে হয়, তখন সংসারটাকে আর আপন ভাবতে ইচ্ছে করে না। যেমন একতরফা কিছুই হয় না, শুধু বউ ভালো হলেও হবে না, শুধু শাশুড়ি ভালো হলেও হবে না। শাশুড়িকে যেমন ভালো হতে হবে, তেমনি বউকেও ভালো হতে হবে। যখন দুইজনই ভালো আচরণ করবে একজন আরেকজনের সঙ্গে, তখনই কিন্তু সেই সংসারটায় সুখ শান্তি বিরাজ করবে। তখন বৌমা বলবে আমার শাশুড়ি খুব ভালো, আর শাশুড়ি বলবে বৌমা খুব ভালো। কিন্তু একজন যত ভালোই হোক না কেন, অন্যজন যদি ভালো না হয়, যে ভালো সে তার ভালোটা বেশিক্ষণ টিকিয়ে রাখতে পারবে না। কারণ একটা সময় তার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে, আর যখন তার ধৈর্যের বাঁধ ভেঙে যাবে তখন আর সে ভালো থাকতে পারবে না। তার ভিতর থেকে খারাপটা বেরিয়ে আসবে, তখন সে খারাপ হয়ে যাবে। এ কারণেই যদি সংসারে সুখ শান্তি রাখতে চাই আমরা, সংসারটাকে গুছিয়ে শান্তির একটা জায়গা তৈরি করতে চাই, তাহলে যেমন শাশুড়িকে ভালো হতে হবে, তেমনি বৌমাকে ভালো হতে হবে, তেমনি তার স্বামীকেও ভালো হতে হবে। এক হাতে যেমন তালি বাজে না, তেমনি একা কেউ কোনো কিছু বহন করে নিয়ে যেতে পারে না। দুইজন তিনজন সবার একত্রিত শান্তির মাধ্যমেই কিন্তু পুরো সংসারটা শান্তি ফিরে আসে। সবাই যদি মনে করে যে আমরা ভালো থাকবো, সুখে থাকবো, তাহলেই কিন্তু সে সংসারটায় সুখ শান্তি চলে আসবে। কোনো একার একক চেষ্টায় কিন্তু শান্তি ফিরে আসতে পারে না।